সবাই ফিরে এসেছে তার মায়ের কোলে, বাবার কোলে, হয়তো আমাদের ওয়ালিউল্লাহ আল মুকাদ্দাসে ফিরে আসবে, সেই স্বপ্নই দেখছে তাদের পিতামাতা। আপনাদেরকে বলতে চাই, আমাদের কলিজার টুকরা ওয়ালিউল্লাহ আল মুকাদ্দাস ভাই এবং তাদের পরিবারের স্বপ্ন পূরণ করবার জন্য মেহেরবানি করে আপনার পদক্ষেপ গ্রহণ করুন। আমরা বিশ্ববিদ্যালয়ে এবং সরকার প্রশাসনকে, আমরা সরকারকে বলতে চাই, প্রশাসনকে ঢেলে সাজান। এখনো প্রশাসনে ফেসিজম রয়েছে। পুলিশ গতকালকে যে আক্রমণ করেছে এবং সেনাবাহিনী যে আক্রমণ করেছে, এটাই তার প্রমাণ প্রশাসনে এখন ফেসিজম রয়েছে। মেহেরবানি করে এদেরকে সংস্কার করুন। যদি এরা সংস্কার না হয়, শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে, শিক্ষার্থীরা যে ফেসিবাদের পতন ঘটিয়েছে, আগামীতে যদি একটা নির্বাচিত সরকার আসে, হতে পারে এই প্রশাসনই আবার তাদেরকে গুম করার নতুন এজেন্ডা হাতে নেবে। এজন্য আমাদের ভাইদেরকে যেন আর গুম হতে না হয়, সেজন্য প্রশাসনকে, সরকার মহোদয়কে আমরা আহ্বান করছি, প্রশাসনকে ঢেলে সাজান। আর যেন কোনো মায়ের, কোনো মা এবং বাবাকে তার সন্তানকে হারাতে না হয়, সেই ব্যাপারে এখনই পদক্ষেপ গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, আপনার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মানব।